নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি মুসুর ডালের তড়কা। মুসুর ডাল আমরা অনেক রকমভাবে রান্না করে খেয়েছি, সেটা মুসুর ডালের চচ্চড়ি হোক বা অন্য কোনো পদ। কিন্তু আজকে আমি যেভাবে এই মুসুর ডালের তড়কাটা শেয়ার করব, এইভাবে একবার যদি এই তড়কা রেসিপি বাড়িতে বানিয়ে কাউকে খাও, তাহলে প্রত্যেক দিন রুটির সাথে আর অন্য কোনো কিছু খেতেই ইচ্ছা যাবে না। তো রেসিপিটার জন্য এখানে আমি 1 কাপ মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটাকে প্রথমে জল পাল্টে খুব ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নিলাম। এবারে আমি দুটো ডিমকে একটা বাটির মধ্যে ফাটিয়ে নেব। দুটো ডিমকে ফাটিয়ে নিয়েছি। এবার ডিমের মধ্যে প্রথমে লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। লবণ আর গোলমরিচ গুঁড়োটা দিয়ে খুব ভালো করে ডিমের মিশ্রণটাকে ফেটিয়ে নিতে হবে। তো ডিমের মিশ্রণটা আমার ফেটানো কমপ্লিট। এবার এই ফেটানো ডিমের মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেলের মধ্যে। সর্ষের তেল আমি আগে থেকেই গরম করে নিয়েছি। এবার এই সর্ষের তেলের মধ্যে ডিমের মিশ্রণটা দিয়ে দিয়েছি। এবার ডিমের ঝুড়ি বানিয়ে নেব। এটাকে ঘেঁটে একভাবে নেড়ে চেড়ে 4 থেকে 5 মিনিট সময় ধরে আমি ডিমের ঝুড়িগুলো বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে ডিমের ঝুড়ো বা ঝুড়ি যাই বলা হোক না কেন একদমই রেডি। এবারে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। সর্ষের তেলের মধ্যে জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফোড়নটাকে একটু জাস্ট নেড়ে চেড়ে নিচ্ছি। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজতে হবে। তো পেঁয়াজটাকে আমি খুব ভালো করে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে আদা বাটা আর রসুন বাটা অ্যাড করছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এবারে আমি টমেটো দিয়ে দিচ্ছি। দুটো টমেটো কেটে নিয়েছি। তো টমেটোগুলো একটু বড় বড় করে কেটেছি, তোমরা ছোটো ছোটো করেও দিতে পারো। তো টমেটোটাকেও একটু জাস্ট নরম করে নিচ্ছি। টমেটোটা দেখো ভাজতে ভাজতে নরম হয়ে গেলে এবারে আগে থেকে যে ডালটাকে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম সেই ডালটা দিয়ে দিলাম। ডালটাকে খুব ভালো করে ধুয়ে তোমরা কোনো ছাঁকনির মধ্যেও রেখে দিতে পারো। তো ডালের মধ্যে জল কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার ডালটাকে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে আমি 3 থেকে 4 মিনিট ভেজে নিলাম। এবারে হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেবো এখানে লবণ। এবার সমস্ত মশলার সাথে খুব ভালো করে মুসুর ডালটাকে আরও 3 থেকে 4 মিনিট ভেজে নেব। তো খুব ভালো করে যখন ভাজা হয়ে গেছে এবার আমি গরম জল অ্যাড করছি। অবশ্যই গরম জলই দেবে, গরম জল দিলে খুব তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, মুসুর ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো গরম জলটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। এবার ফুটে উঠতে শুরু করছে। এবার আমি 4-5টা চেরা কাঁচা লঙ্কা এখানে অ্যাড করে দিলাম। এবার একটু জাস্ট নেড়ে চেড়ে দেবো। তারপরে মুসুর ডালটাকে সিদ্ধ হতে দেবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিট আমি ডালটাকে সিদ্ধ করে নেব। তো ঠিক 6 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। এই রেসিপিতে কিন্তু ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গলে যাবে না, একটু গোটা গোটা থাকবে, সেইভাবেই কিন্তু রান্নাটা করতে হবে। ঠিক যেভাবে দেখাচ্ছে এইভাবে করবে। একটু নেড়ে চেড়ে নিয়েছি, ডালটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর আগে থেকে ভেজে রাখা ডিমের যে ঝুড়ি সেগুলোও দিয়ে দিচ্ছি এখানে। আর এখানে আমি গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। তড়কা মশলা যদি বাড়িতে থাকে তড়কা মশলা অ্যাড করতে পারো, তবে তড়কা মশলা সবসময় বাড়িতে থাকে না।
তো ভালো করে আবারও আমি একটু নেড়ে চেড়ে দিলাম। আর একটু চিনি আমি অ্যাড করছি, ছোটো চামচের 1 চামচ চিনি দিলাম। একটু চিনি দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো যারা চিনি পছন্দ করো না তারা চিনিটা বাদ দিয়ে দেবে। সব কিছুকে আবারও নেড়ে চেড়ে নিলাম। আবারও আমি ঢাকনা চাপা দিয়ে ঢেকে আরও 4 মিনিট আমি একদম লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নিলাম। আরও 4 মিনিট পর ফিরে এলাম। দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু এখন প্রায় 90% মতো সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি আর সিদ্ধ আমি করব না, একটু গোটা গোটা থাকবে, বাকিটুকু ভাপেই হয়ে যাবে। শেষে আমি 1 চামচের মতো বাটার দিয়ে দিলাম। এই বাটারটা দিলে টেস্টটা খুব ভালো আসবে। এবার ঢাকা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 2 মিনিট রেখে দেবো। এই অবস্থায় 2 মিনিট আমি রেখে দিচ্ছি। 2 মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। 2 মিনিট পর আমি ফিরে আসছি। দেখো কত সুন্দর লুকসটা চলে এসেছে। ঠিক যেরকম তড়কা আমরা বাড়িতে বানিয়ে খাই ঠিক সেরকমটাই দেখতে হচ্ছে। তবে এই তড়কাটা হয়েছে মুসুর ডাল। মুসুর ডাল কিন্তু আমাদের বাড়িতে সবসময় থাকে। আর এই রেসিপিটা কিন্তু ভীষণই সহজ, যেভাবে দেখিয়েছি এইভাবে করবে। দেখো ডালটা কিন্তু গোটা গোটা রয়েছে, পুরোপুরি সিদ্ধ হয়ে যায়নি, কিন্তু মুখে দিলে মিলিয়ে যাবে। দুর্দান্ত খেতে হয় বন্ধুরা। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। রাত্রেবেলা রুটির সাথে সবচেয়ে বেশি ভালো লাগে, চাইলে ভাত দিয়েও খেতে পারো। আর ভাত দিয়ে করলে একটু ঝাল ঝাল করে বানিয়ে নেবে। তৈরি হয়ে গেল মুসুর ডালের দুর্দান্ত স্বাদের তড়কা, একদমই ইউনিক আর নতুন রেসিপি। এইভাবে ডিম দিয়ে ডিম তড়কা মুসুর ডাল দিয়ে একবার বানিয়ে বাড়িতে খেয়েও, আশা করছি বাড়ির সবাই আঙুল চেটে খাবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।